আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন দিবেন যে না তানবির তুমি থেকে দেশে চলে যাও দেশে যে ওই কামলা ওই দলীয় নেতৃত্বের ঘুষ বা ওইখানে কাজ করা আপনি বললে সাথে সাথে দেবো আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্ব আমরা মিডল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্রলিখু বলি আমি যাতে পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা সাহায্য করো জি জি আপ্পা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না সে যে আসুক আমার মনে হয় যে ওখানে তার সাথে আমাদের একটা

দেখিকপ্ট এটা না আপা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনতে কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি কাছে কাছাকাছি আছি

একটা ফলস মামলা আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে এসে চাকরি করে জি আব্বা সবার নামে সবার নামে মামলা জি আব্বা সবার নামে মামলা দিয়েছে আব্বা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আব্বা ওইটা ওরা প্রচার করে না করলে তাদের কিছু অসুবিধা নে এছাড়াও মানুষ যদি কথা হারবার কিছু বলার নেই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়ে যায় সরাসরি সিধা কইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইসলি লিখতেছি আপা একটা কথা তোমারে জানাই জি আপা খুব লাভ আছে যারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি

আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবার এবার অলিম্পে গেল সেখানে কত টাকা ডোনা ওদের লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনা টোমিলের আগে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে দিছে দেখ মহাজন বৈশা এখন আমাদেরকে সব শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষ টাকা নিয়ে পরলোকে সেট করে একটা বিশ্বাস করেন না বাবা বাংলাদেশের মানুষ বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শাশে বলতে পড়তোছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা জব্দ দিয়ে দৌড়বো যে কেন গিয়েছিলি এখন স্বীকার করতে পড়তেছেন আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে বাবা ভুল বুঝতেছে আপনি ছাড়া বাবা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপনি আপা আপনি আপা আমরা সবাই দেখি আপা আপনি নিয়ে আপা লড়াই আপা যথেষ্ট বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই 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 আপনি যেই পরিশ্রম আপনি করছেন আপা?

এমদবই আপা এই দুইজন আপা মানে দুইজনকে মানে এই দুইজনই আপা প্রচুর পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বসে তাহলে আপনার ওই যে কামমাইছর বা কেনেগের যে দরকার নেই আপা এখন তাহলে আমি নিজে এসে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবায় তো ঘরবাড়ি পোড়া গেছে আপা জি আপা জি